হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। আসলে শারীরিক অসুস্থতার কারণে রিডিং দিতে পারছি না, কন্টিনিউ করতে পারছি না। ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো ওই জন্যই একটু শরীর খারাপ। মানে জানোই তো ওয়েদার চেঞ্জের সময় ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এগুলো হয়েই থাকে। তো এই রকম কিছু কারণের জন্য প্রতিনিয়ত রিডিংটা দিতে প্রবলেম হচ্ছে। তো সবাই একটু এ করে নিও, অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, চলো তোমাদের জন্য নতুন একটা রিডিং নিয়ে চলে এসেছি। যেগুলো আমি বলে থাকি, এটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, সবার জন্য সবটা নাও ম্যাচ করতে পারে। যার জন্য যতটুকু ম্যাচ করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং এটা male, female, transgender, married, unmarried couple সবার জন্যই, সবাই দেখতে পারো। এবং আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে welcome আমার চ্যানেলে, এবং সবাইকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য এবং নিজেদের চেনা পরিচিতের সাথে শেয়ার করার জন্য, যাতে তারাও উপকৃত হতে পারে এবং জানতে পারে বিষয়ে। তো চলো রিডিংটা শুরু করা যাক। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, তার আগে বলি যে নিজের নাম তিনবার এবং নিজের পার্টনারের নাম তিনবার, সাথে নিজের পার্টনারের মুখটাও মনে একটু মনে করার চেষ্টা করবে রিডিং দেখা শুরুর সময়। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের কি এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের কি এনার্জি রয়েছে। ইউনিভার্স প্লিজ সঠিক অ্যান্সারটা দিতে সাহায্য করো। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের কি এনার্জি রয়েছে। তোমাদের প্রিয় মানুষদের আজকের কি এনার্জি রয়েছে সেটাই দেখে নেব। আচ্ছা, তোমাদের কি এনার্জি আছে সেটাও একটু দেখে নেব। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের কি এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের এনার্জি কী আছে। আচ্ছা, এখানে আমি যা দেখছি, তোমরা তোমাদেরকে এমনভাবে আঘাত করেছে তোমাদের প্রিয় মানুষটা যে মানে সব দিক দিয়ে তোমরা মানে কী বলবো, আঘাতটা এমনভাবে করেছে যে তোমরা আর কি সবার সামনে কনফেস করতে বাধ্য হয়েছো। মানে তোমরা যে জিনিসটা পরিবারকে জানাতে বাধ্য ছিলে না, জানাতে চাইছিলে না, সেটাও হয়তো হয়ে গিয়েছে। পরিবারের লোকজন জেনে গিয়েছে যে তোমাকে কতটা কষ্ট দিয়েছে বা কতটা কষ্ট কষ্ট দিচ্ছে, সেইগুলো জেনে গিয়েছে। জেনে গিয়ে পরিবারের লোকেরা আর তোমাকে ওনার কাছে আর যেতে দিচ্ছে দিচ্ছে না, বা বন্ধুবান্ধবরাও মানে তুমি আর ওনার কাছে চাইলেও যেন যেতে পারার মতো অবস্থা এখন নেই। মানে এত প্রচণ্ড আঘাত পেয়েছো, প্রচণ্ড কষ্ট দিয়েছে মানুষটা, প্রচণ্ড মানে পরিমাণে আঘাত দিয়েছে, শারীরিক মানে মানসিকভাবে সব দিক দিয়ে ভীষণ কষ্ট দিয়েছে, এবং সেটা সবাই জেনে গিয়ে তোমার সামনে যেন একটা বার্ডেন হয়ে আছে, মানে যে তোমাকে ওর কাছে আর যেতে দেবে না। সে ভালোভাবেই হোক বা ষড়যন্ত্র করে হোক, মানে এমনভাবে একটা করে গেছে যে জানে যে তুমি ওনার কাছে গেলে কষ্ট পাবে, তো সেই জন্যই হয়তো পরিবারের লোক হোক, বন্ধুবান্ধব হোক, কেউ না কেউ চাইছে না যে তুমি আর কি যাও, ওই জন্যই তোমার সামনে একটা বাধার মতো এ সৃষ্টি করে আছে যাতে তুমি না যেতে পারো। কিন্তু তুমি এদিকে এই জিনিসটা তুমি করে ফেলেও তোমার মনে হচ্ছে যে আমি একটা ভুল কাজ করে ফেলেছি, মানে ইম্যাচিওরের মতো কাজ করেছি, এই রিয়েলাইজেশনটাও তোমার হচ্ছে। সাথে তুমি কিন্তু ভীষণভাবে এত কিছু করার পরে তুমি কিন্তু ভীষণভাবে অপেক্ষা করছো সেই মানুষটা আসার, সেই মানুষটা তোমার কাছে একবার ক্ষমা চাক। এত যা খুশি করেছে করেছে, কিন্তু তবুও চাইছো যে এই মানুষটা আমার কাছে একবার ক্ষমা চাক, আমাকে আমাকে হচ্ছে আমাকে বলুক যে সে ভুল করেছে, সরি বলে মানিয়ে নিক। সেই রকম তোমাদের আজকের দিনে চিন্তাভাবনা, এবং সে আমাকে বিয়ের প্রপোজাল দিক, কমিটমেন্ট দিক, আমি সেই অপেক্ষায় আছি। তুমি সে তোমরা সেই অপেক্ষায় রয়েছো যে মানুষটা আমার কাছে একবার এসে হলেও ক্ষমা চাক, আমি তাহলে তার সব ভুলের ক্ষমা করে দেবো। সে সরি সরি বলুক, আমার কাছে একটু ক্ষমা চাক, আমার কাছে আর অনুরোধ করুক যে আর যা হওয়ার হয়ে গিয়েছে, আবার রিলেশনটা ঠিক করে নেওয়া হোক, বা যা বা যে ভুল করেছে করেছে, আবার আমরা নতুনভাবে শুরু করি। সেই জিনিসটা কিন্তু তোমরা ভীষণভাবে চাইছো আজকের দিনে। ওদিকে তোমার প্রিয় মানুষরা একটা বিগিনিং তো চাইছে, আজকের দিনে দাঁড়িয়ে একটা নতুন বিগিনিং তো চাইছে, কিন্তু তার সাথেও ওনার কোনো কোনো বন্ধু বান্ধব হোক, উনি ওনার কোনো পারিবারিক কেউ হোক, তাদের সাথে আলোচনাও করছে যে আমার কি আবার ফিরে যাওয়া ঠিক হবে। এই সিচুয়েশানে উনি কিন্তু আজকের দিনে হলেও আছে, এবং ওনার সামনে প্রচুর অপশানও রয়েছে যে অন্য মেয়ে বা হচ্ছে মানে ফিনান্সিয়ালের দিক দিয়ে মানে টাকা পয়সা, জবের প্রমোশন, মানে অনেক অপশান রয়েছে যেটা উনি চুজ করতে পারছে না। সাথে উনি কিন্তু তোমার সাথে মানে তোমার মানে সব দিকে এক, সব কিছু একদিকে, তুমি আর একদিকে, মানে এইরকম একটা ওনার এ রয়েছে। এবং সাথে উনি কিন্তু এটা চাইছে, একদিক দিয়ে চাইছে ভীষণভাবে যে নতুন একটা বিগিনিং করি, নতুন একটা বিগিনিং উনি চান, কিন্তু এদিকে উনি মানে সঠিক সিদ্ধান্তে আসতে পারছে না। ওই জন্যই উনি এখনও পরিবারের লোকজনদের সাথে বা বন্ধুবান্ধবের সাথে একটা আলোচনা করছে। উনি মানে তোমার কাছে আসবে আসবে ভেবেও মানে এও করতে পারছে না, সিদ্ধান্তে আসতে পারছে না। নতুন বিগিনিং করবে ভাবছে, তোমার কাছে এসে আবার সব কিছু ঠিক করে নেওয়ার কথা বলবে ভাবছে, কিন্তু তাও যেন উনি পারছে না। কিন্তু ওখানে ওনার আমি এখানে যেতে যা দেখছি ভীষণ একটা ইমোশনালের ব্যাপার রয়েছে, মানে ইমোশান তোমার জন্য প্রচুর পরিমাণে রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। এখানে যে দেখছো যে ঘোড়াটা পা তুলে আছে, কিন্তু পা ফেলেনি বা ছোটেনি। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে মানুষটা সে মানে ওই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আটকে আছে যে আমি কি ফিরে যাব, আমি উনি চাইছেন কিন্তু যেন এগোতে গিয়েও যেন পা ফেলতে পারছে না। ওনার এখন সিচুয়েশানটা এরকম, কিন্তু ইমোশান প্রচুর পরিমাণে আজকের দিনে ওনার রয়েছে তোমার প্রতি। আচ্ছা দেখি এরপরে আর একটু আমরা এ করি যে আরও কতদিনে কি হতে পারে, আরও কী এনার্জি রয়েছে ইউনিভার্স। আমার যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আরও কী কী এনার্জি রয়েছে, আরও কী এনার্জি রয়েছে। আচ্ছা, তিনি একটু অভিজ্ঞতার সাথে মানে তোমাদের যে আগে জিনিসগুলো ঘটে গিয়েছে সেই জিনিসগুলো একটু রিয়েলাইজেশন করছে যে মানে তোমাদের আগের সিচুয়েশানগুলো যা হয়েছে সেগুলো নিয়ে ভাবছে যে মানে ভেবে উনি আর কি সিদ্ধান্ত নিতে চাইছে যে তোমার কাছে আসতে আসা ঠিক হবে না হবে না, সেই জিনিসগুলো আগে যা হয়েছে তার উপরেই আর কি সেই স্মৃতিগুলো উনি আর কি বারবার মনে করছেন, তার ওপরেই উনি নির্ভর করবে যে উনি আসবেন কি আসবে না। সরি, আর একটু দেখে নেব যে আরও কী কী এনার্জি রয়েছে। এছাড়াও উনি বোধহয় প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে এবং শরীরও খুব একটা ভালো না, তাও তোমাদের জন্যই রিডিং করা। তো যাই হোক, উনি না তোমাদের কাছে কিছু একটা গোপন করেছেন বা গোপন করবেন, কিছু একটা জিনিস যেটা তোমাদেরকে জানাননি বা জানাতে এখনও চাইছেন না, ওনার কিছু একটা গোপন ব্যাপার রয়েছে, সেটা কি সেটা কিন্তু তোমাদের জানতে হবে। আচ্ছা, আর একটু দেখবো যে আরও কী এনার্জি রয়েছে, আরও কী চিন্তাভাবনা উনি করছেন। আচ্ছা, উনি জাস্টিস দিতে চাইছেন, উনি তোমাদেরকে জাস্টিস দিতে চাইছেন যে যা হওয়ার হয়ে গিয়েছে, একবার ফিরে যাই, গিয়ে দেখি যে কি হতে মানে কি হবে বা কি করা মানে কি করা যায়, বা আমি যদি ওর কাছে একবার গিয়ে ক্ষমা চাই সে কি আমাকে ভুল ভুল বুঝবে, সে কি আমাকে ফিরিয়ে নেবে না, আমি যদি তাকে জাস্টিস দিতে চাই, মানে যে কমিটমেন্ট দিচ্ছিল না, যে এগুলো করেছিল, সেগুলোর দিক দিয়ে একটা জাস্টিস উনি দিতে চাইছেন। আচ্ছা, এখানে আমি যা দেখছি যে হয়তো ওনার লাইফে আরেকজন কেউ ছিল তার জন্য, বা হয়তো কোনো পরিবারের কোনো কারণের জন্য হয়তো তিনি চলে গিয়েছিলেন, এরকম সিচুয়েশানও হতে পারে। এবং উনি মানে উনি দুটো দুটো একে মানে এখনও হাতে নিয়ে রেখেছেন, মানে তোমাদেরকে পুরোপুরি ছাড়ছেনও না, আবার ধরেও রাখছে না, এবং সাথে ও ওদিকেও ধরে রেখেছে, মানে এইরকম সিচুয়েশান কিন্তু ওনার এখনও রয়েছে। মানে যে কি বলবো, এটা পরিবারের লোক হতে পারে, থার্ড পার্সন হতে পারে, যেই হোক না কেন, তাকেও মানে উনি বুঝিয়ে যাচ্ছেন, হাতে রেখেছেন, এবং সাথে তোমাদেরকেও পুরোপুরি ছাড়ছেন না। ওনার সিচুয়েশানটা কিন্তু এখন এই জায়গায় দাঁড়িয়ে আছে।
আচ্ছা, টেম্পারেন্সের কার্ড। এখানে আমি যা দেখছি যে প্রচুর পরিমাণে তোমার প্রতি ইমোশনাল রয়েছে, প্রচুর পরিমাণে ভীষণ ইমোশান কাজ করছে আজকের দিনে, মানে প্রচুর আবেগপ্রবণ হয়ে গেছে তোমার প্রতি আজকের দিনে। সেই জন্য উনি যে মানে <clears throat> মানে এত কিছুর পরেও উনি একটা নতুন বিগিনিং চাইছে, নতুনভাবে জাস্টিস দিতে চাইছে যে যা হওয়ার হয়ে গেছে একটা জাস্টিস দিই, মানে নতুন একটা বিগিনিং করি, নতুন একটা শুরু করি, যে এত কিছু হয়ে যাওয়ার পরেও মানে উনি এইটা জিনিসটাই আর কি ভীষণভাবে ভাবছে। আচ্ছা, কতদিনে তোমাদের মধ্যে কন্ট্যাক্ট হতে পারে সেটা একটু দেখে নিই। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষরা কতদিনে কন্ট্যাক্ট করবে? ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো, কার্ড আমাকে সঠিক অ্যান্সার দিতে প্রেডিক্ট করতে সাহায্য করো। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষরা কতদিনে কন্ট্যাক্ট করবে? তাদের প্রিয় মানুষরা কত দিনের মধ্যে কন্ট্যাক্ট করবে? আচ্ছা, ছ দিন থেকে ছ দিন থেকে আমি যা দেখছি একটু টাইম লাগবে এখানে। প্রথম কথা ছ দিন থেকে হতে পারে, ছ দিন থেকে ছ সপ্তাহের ভিতরে হতে পারে, আর আবার এক বছর টাইমও লাগতে পারে। আবার এক বছর যাদের টাইম লাগবে আমি যা দেখছি তাদের কিন্তু আর্থ এলিমেন্ট আমাদের স্টেবিলিটি দেয়। অন্য যে এলিমেন্টগুলো হয় সেগুলো মানে হয়তো কম সময় নেয়, কিন্তু মানে কি বলবো, অন্য ওই হয়তো অনেক কম সময় নেয় কিন্তু অতটা স্টেবিলিটি দিতে দেয় না, মানে যত তাড়াতাড়ি আসে তত তাড়াতাড়ি চলে যায়, এরকম ব্যাপার হয়। কিন্তু আর্থ এলিমেন্টের ক্ষেত্রে পেন্টিকালস মানে আর্থ এলিমেন্ট, এবং আর্থ এলিমেন্টের ক্ষেত্রে যত দেরি করে আসে, মানে যত টাইম লাগে আসতে, ততটা কিন্তু ভালো কাজ হবে এবং ততটা ভালো স্টেবিলিটি দেয়। সেক্ষেত্রে আমি যা দেখছি যে এক বছর হয়তো তোমাদের টাইম লাগতে পারে, কিন্তু এক বছর পরে যে সিচুয়েশানটা আসবে তোমাদের মানে এই রিলেশনটা খুব ভালো একটা জায়গায় যাবে, একটা সুন্দর গ্রো করবে এবং তোমাদের থেকে যাওয়ার পরিকল্পনা ভীষণভাবে থাকবে। মানে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে না। যে অন অফ সিচুয়েশান হচ্ছে, মানে যে সমস্যাগুলো হচ্ছিলো সেগুলো আর রিপিট তো হবেই না, উল্টে তোমাদের এটা স্টেবল করে যাবে, এটাই আমি যা দেখছি। তো এই ছিল আমার রিডিং। কেমন লাগলো সবাই অবশ্যই করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই সবাইকে।